আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বললেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহু আকবার। এই কথাটা কার? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও নবী গো, আপনার আগে আমি অনেক নবী রাসূল প্রেরণ করেছিলাম, পাঠিয়েছিলাম। আপনার আগে অনেক নবী এবং রাসূল প্রেরণ করেছিলাম, একমাত্র তাদেরও আমি এইরকম ওহী দিয়েছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ। আর আমি বলেছি তোমরা একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করো। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ কি বললেন? যে তোমার আগে অনেক নবী রাসূল আমি প্রেরণ করেছিলাম, পাঠিয়েছিলাম, একমাত্র কি করতে? লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী, দু জাহানের বাদশা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলেই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে এক থেকে উনচল্লিশ বছর এগারো মাস উনত্রিশ দিন যে যে সময় হয়ে গেল, অর্থাৎ চল্লিশ বছরের আগ পর্যন্ত ওই নবীটা ছিল আলামিন। ওই নবী ছিল বিশ্বাসী, সবাই তাকে বিশ্বাস করত, আলামিন উপাধি দিয়েছিল। কিন্তু ওই নবী যে সময় কালেমার দাওয়াত দেওয়া শুরু করলো, এক আল্লাহর গোলামি আর এক আল্লাহর দাসত্বের কথা বলল, ওই সময় ওই নবী হয়ে গেল পাগল, ওই নবী হয়ে গেল এরকম গালির উপযুক্ত। ওই নবীকে আবু জেহেল বা সাইবা আর দেখতে পারে না। আমার নবী যে সময় কালেমার দাওয়াত দেওয়া শুরু করলো, ও ভাইয়েরা, ও পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনাদের কথাগুলো একটু পরে বলবো। আমি একটু আমার ভাইদেরকে সামনে নিয়ে একটু আলোচনা আগানোর চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে যে সময় নবুয়ত দান করে নবুয়ত দিয়ে যে সময় পাঠাইলেন, ও বাবারা, ও পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহর নবী ছিলেন আলামিন, আল্লাহর নবী ছিলেন বিশ্বাসী, কিন্তু যে সময় কালিমার দাওয়াত দিলেন হয়ে গেল পাগল। ওই আবু জেহেল বলতেছে, ও মুহাম্মদ, তোমার মতো পাগলটাকে আল্লাহ নবী হিসাবে পাঠাইছে। নাউজুবিল্লাহ বললেন না। আবু জেহেল, উতবা, শাইবা, উবাই ইবনে খালফ সবাই মিলে একটা মন্ত্রী পরিষদের মিটিং যে সময় কল করলো, সবাই ডাকা হলো। ডাকার পরে এক পর্যায়ে আবু জেহেল, উতবা, শাইবা এক এক সময় এক এক পরামর্শ দেয়, বুদ্ধি দেয়। কি বলেন, দেয় না? দেয়। আবু জেহেল, উতবা, শাইবা, উবাই ইবনে খালফ এই মক্কার বড় বড় কাফিরগুলো যে সময় আল্লাহর নবী সম্পর্কে কটূক্তি করা শুরু করলো, যে সময় এরকম করে গালমন্দ করা শুরু করলো, ওই সময় মন্ত্রী পরিষদের একটি মিটিং কল করা হলো। কল করার পরে আবু জেহেল বলতেছে, ও উতবা, শাইবা, উবাই ইবনে খালফ, তোমরা মক্কার বড় বড় কাফির থাকা সত্ত্বেও তোমাদেরকে অনেক দিন আমি অনেক রকম দায়িত্ব দিয়েছি, কিন্তু আর এখন তোমাদেরকে দায়িত্ব দেব না। কারণটা হলো তোমাদের দায়িত্ব দিয়ে আমি সাকসেসফুল হইতে পারি নাই, তোমাদের দায়িত্ব দিয়ে আমি আশা আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারি নাই। ও উতবা, শাইবা, আবু জেহেল এরকম যে সময় কথা বলা শুরু করলো, ওই সময় সবাই বললেন, ওস্তাদ তাহলে কি করতে চান? বলে যে শোনো শোনো, তোমাদের দিয়ে আর কাজ হবে না, আমার নিজের কাজ আমার নিজেকেই করতে হবে। বলে নিজের কাজ নিজে কি করবেন? বলে আমি মুহাম্মদকে এমন ভাবে মার দিব, এমন ভাবে তার কাছে যায় তার ঘর ঘাটটা মটকাইয়া ধরবো, তার সামনে যায় তার ঘর ঘাটটা মটকায় আমি ভেঙে ফেলবো।
চাচার বাড়ি জামালপুর, চাচা জামালপুর, জামালপুরের বক্তা,
জোরে জোরে বলি নাউজুবিল্লাহ।
জামালপুরের বক্তা।
যে সময় আবু জেহেল সিদ্ধান্ত গ্রহণ করল, করার পরে উতবা, শাইবা, উবাই ইবনে খালফ বলল, তাদেরকে বলল যে শোনো শোনো, তোমরা আমার পিছনে থাকবা, তোমাদের কিন্তু লড়া যাবে না, কারণ মুহাম্মাদের কিন্তু চাচা আছে, মুহাম্মাদের আত্মীয় স্বজন আছে, তারা কিন্তু আমাকে কিন্তু ছাড় দেবে না।
সবাই লাইভটা শেয়ার করে দিবেন ভাই।
এই কথা বলে পরের দিন সকালবেলা যে সময় আল্লাহর নবীকে মারার জন্য এরকম করে অগ্রসর হলো, হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে অগ্রসর হয়, আমার আল্লাহ তাআলা বলেন, ও আবু জেহেল, একটু অপেক্ষা কর, তোকে কিন্তু আমি আল্লাহ তাআলা সাইজ করব। কি করব? তোকে সাইজ করব। কারণ হলো যে এই পৃথিবীতে সবচাইতে নির্যাতিত নিপীড়ন সবচাইতে মুসলমানরা, ঠিক কিনা? আজকে আপনি তাকায় দেখেন আফগানিস্তান, কাশ্মীর, চিস্তিয়া, বসনিয়া, তারপরে মিশর, লিবিয়া, পৃথিবীর অন্যান্য যত মুসলিম রাষ্ট্র রয়েছে সব জায়গায় সবচাইতে নির্যাতিত নিপীড়ন সবচাইতে মুসলমানরা, ঠিক কিনা? এই জন্য আজকে মুসলমানদের এক প্ল্যাটফর্মে এসে দাঁড়াইতে হবে, এক জায়গায় আসতে হবে, তাহলেই এই পৃথিবীতে একদিন ইসলামের পতাকা পক পক করে উঠবে, ঠিক কিনা? এই জন্য যারা গেটে আসি আমরা ভিতরে আসি বসি, আলোচনায় কিন্তু এখনো ঢুকি নাই, আসেন তাড়াতাড়ি চলে আসেন। আবু জেহেল যে সময় সিদ্ধান্ত গ্রহণ করার পরে হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে অগ্রসর হলো। সামনের দিকে যাওয়ার পরে আল্লাহর নবীকে একটু পরে সামনের দিকে দেখা যায় আল্লাহর নবী কোরআনুল কারীম তেলাওয়াত করা নিয়ে ব্যস্ত। ও ভাইরা আমার, ও পর্দার আড়ালের মা ও বোনেরা, কথাগুলো একটু কান দিলের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। আমার আপনার নবী কোরআনুল কারীম নিয়ে ব্যস্ত। এমন সময় আবু জেহেল সামনের দিকে যাওয়ার পরে এরকম করে গালিগালাজ শুরু করলো, ও মোহাম্মদ, তোকে আল্লাহ তাআলা আর দুনিয়ায় কোনো মানুষ পায় নাই, তোর মতো মোহাম্মদকে নবী হিসাবে দুনিয়ায় পাঠাইছে। এইভাবে এক কথায় দুই কথায় তাকে গালিগালাজ করার পরে আমার আল্লাহ তাআলার নবীকে এমন ভাবে তাকে এরকম করে অপমান করলো, তাকে এরকম করে শাস্তির ব্যবস্থা করলো, শাস্তি দিয়ে দিল। এই কথার সময় আমির হামজার কানে চলে গেল। এর মধ্যে আল্লাহর নবী কিন্তু জমিনের মধ্যে পড়ে গড়াগড়ি খায়। যেই নবীকে সৃষ্টি না করলে আসমান সৃষ্টি করতো না, আমার আল্লাহ জমিন সৃষ্টি করতেন না। যেই নবীর শরীরে মশা মশা মাছি পড়া হারাম ছিল, ওই আমার আপনার মায়ার নবী, দয়ার নবী, আমার আপনার আদরের নবী গো, যে সময় জমিনের মধ্যে পড়ে গড়াগড়ি খায় আর কান্না করে, ও গো চাচা, তুমি আমাকে মারতেছো, আমার তো মা নাই, আমাকে মারো কেন? আমার নবী ডাক দিয়ে বলে, ও চাচা গো, আমার তো বাবা নাই, আমাকে মারো কেন? আমার নবী ডাক দিয়ে বলে, ও গো চাচা গো, আমি তো পাগল নয়, আমাকে মারো কেন? আবু জাহেল এত কথা বলার পরে আল্লাহর নবী এত কথা বলার পরেও আবু জেহেল কিন্তু শুনলেন না। আবু জেহেল আল্লাহর নবীকে জমিনে ফেলে দিয়ে চলে গেল ওই কাবা ঘরের পাশে। যায় ওই উতবা সাহেবা সবাই যে মত্ত রয়েছে আনন্দ ফুর্তির মধ্যে, ওই জায়গায় যায় আবু জেহেল বলে, আজকে কাজের কাজটা কিন্তু আমি করে আসছি। কি বলে, কাজের কাজ করছে না অন্যায় করেছে? অন্যায় কাজ করেছে। আমির হামজা আল্লাহর নবীর চাচা যে সময় এই আওয়াজটা, এই ঘটনাটা যে সময় শুনতে পাইল, কারণ আল্লাহর নবীর চাচা আবুর আমির হামজা আরবের সবচাইতে একটা ভদ্র একটা অভ্যাস ছিল মানুষের। আমাদের দেশে আমরা অনেক সময় দেখি যে মানুষের যে সময় কাজকর্ম না থাকে ওই সময় পাখি শিকার করার জন্য অনেক জায়গায় চলে যায়, চরের মধ্যে চলে যায়। আমির হামজা আল্লাহর নবীর চাচা পাখি শিকার, এরকম হরিণ শিকার করার জন্য এরকম জঙ্গলের ভিতরে পাহাড়ের ভিতরে চলে গিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা কি মহিমা, আল্লাহ তাআলার নবীকে যে সময় আবু জেহেল এইভাবে অত্যাচার করলো, নির্যাতন করলো, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর সংবাদ দেওয়ার জন্য ওই সময় ওখানে উপস্থিত ছিল কিছু হরিণী। মানুষ হয়ে আজকে আমরা নবীকে চিনলাম না, মানুষ হয়ে আমার নবীর ভালোবাসা আমরা বুঝলাম না, কিন্তু জংলার হরিণ কিভাবে মানুষ হয়ে জংলার হরিণী কিভাবে নবীর ভালোবাসা বুঝেছে করেছে। ও ভাইরা আমার, মায়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওই জংলার হরিণী হরিণী যে ছিল ওই নির্মম নির্যাতন যে দেখল, দেখার পরে ওই নির্মম নির্যাতন ওই ঘটনাগুলো আমির হামজার সামনে যাইয়া হরিণী যাইয়া দাঁড়াইয়া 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 বলা শুরু করলো। কারণ হলো আল্লাহ তাআলা হরিণীর জবানকে খুলে দিয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার এই নবীর ঘটনা যে সময় আমির হামজা শুনতে পেল, আমির হামজা এক সেকেন্ড এক মুহূর্ত অপেক্ষা করে নাই। আমির হামজা সামনের দিকে অগ্রসর হলো, চলে গেল বাড়িতে। যাওয়ার পরে স্ত্রীকে বলে, ও গো প্রাণের স্ত্রী, শুনো শুনো শুনো, কারণ হলো আমার ভাতিজা মোহাম্মদ এতে মানুষ কিন্তু আবু জেহেল কিন্তু নির্যাতন করেছে, নির্যাতন নিপীড়ন করে পাহাড়ের এরকম সমতল জায়গায় ফেলে রেখেছে। ও প্রাণের স্ত্রী, ওই ধনুকটা রয়েছে, তার চাবুকটা রয়েছে, আমাকে দাও না, কারণ আমি আজকে আবু জেহেলকে সাইজ করব, আবু জেহেলকে জল জনমের মতো শিক্ষা দিব। এই কথা বলে যে সময় আল্লাহর নবীর কাছে চলে গেল, এরকম আমির হামজা এরকম আল্লাহর নবীর কাছে যাওয়ার পরে সামনের দিকে যাইয়া দেখে গো আল্লাহর নবী, যেই নবী মশা মাছি যার শরীরে পড়া হারাম ছিল, ওই আল্লাহর নবী জমিনের মধ্যে পড়ে কান্না করে। চাচাকে দেখে বলে, ও গো চাচা গো, তুমি আনছো? বলে হ্যাঁ ভাতিজা আমি আসছি। বলে কি জন্য আসছো? বলে আমি সংবাদ পাইছি তোমাকে নাকি আবু জেহেল মেরেছে। ওই সময় আমার নবী বলতেছেন, ও গো চাচা গো, আবু জেহেল আমাকে মেরেছে, আপনার কষ্ট লেগেছে, আপনার মহব্বত লেগেছে, আপনার এরকম করে মহব্বতে কলিজাটা ফেটে যাচ্ছে। ও গো চাচা গো, যদি এই কলিজা ফাটার চাইতে আজকে আপনি যেহেতু এখানে আসছেন, আমার মহব্বতে আসছেন, আজকে যদি চাচা গো ওই কালেমাটা পড়ে যদি মুসলমান হয়ে যাইতেন, তাহলে আমার আল্লাহ খুশি হয়ে যাবে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে আল্লাহ তাআলার নবী এই কথা যে সময় চাচাকে প্রস্তাব দিলেন, তাকে মুসলমান হওয়ার জন্য প্রস্তাব দিলেন, আল্লাহর নবীর কথায় আমির হামজার এরকম করে মনটা নরম হয়ে গিয়েছে, কলিজা এরকম ঠান্ডা হয়ে গিয়েছে। ভাতিজা যেহেতু এরকম কথা একটা বলল, আর দেরি করা যায় না। ভাতিজা সাথে সাথে বলে, ও গো ভাতিজা গো, তুমি হাতটা আগাইয়া দাও। আল্লাহর নবী হাত আগাইয়া দিলেন, হাত ধরে আল্লাহর নবীর সামনে ঘোষণা দিলেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বিশ্বনবী দু জাহানের বাদশা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীন প্রচার করতে যাইয়া নির্যাতন নিপীড়ন সব কিছুই কিন্তু সহ্য করেছে। কারণ ও বন্ধুগণ, আজকে আমাদের কিন্তু এটা করলে চলবে না। যেখানে এরকম করে কষ্ট হবে, যেখানে আমাদের সমস্যা হবে, ওখানে কিন্তু পিছপা হলে চলবে না। আমি আপনি যে সময় বিপদে পড়ি, আমি আপনি যে সময় এরকম করে মুসিবতের পড়ে যাই, আমি আপনি যে সময় এরকম করে বিপদের সম্মুখীন হয়ে যাই, ওই সময় আমি আপনি আল্লাহকে ডাকি। আর যে সময় বিপদ থেকে উদ্ধার হয়ে যায়, আমি আপনি কিন্তু আল্লাহকে ছাড়া দেন ডাকা বন্ধ করে দেয়। আমার আল্লাহ কোরআনুল কারীমের সূরা হজর এরকম এগারো নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াবুদুল্লাহা আলা হারফিন ফাইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহি ওয়া ইন আসাবাহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহিহি খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরাহ যালিকা হুয়াল খুসরানুল মুবিন। এই কথাটা কার? আমার আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার ওই মানুষেরা যে সময় বিপদে পড়ে, মুসিবতে পড়ে, আমি আল্লাহ তাআলাকে তারা ডাকা ছেড়ে দেয়। এখানে আল্লাহ তাআলা বলতেছেন, কিছু কিছু মানুষ রয়েছে প্রান্তিকভাবে আমি আল্লাহ তাআলাকে ডাকে, যে সময় সুখে থাকে বান্দা, ওই সময় আমি আল্লাহ তাআলাকে ডাকে, যে সময় কল্যাণ আসে ওই সময় আমি আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাকে, যে সময় কল্যাণ চলে আসে আমাকে ডাক দেওয়া বন্ধ করে দেয়। আমার আল্লাহ তাআলা বলেন, যালিকা হুয়াল খুসরানুল মুবিন। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলতেছেন, ও বান্দারা, এরা দুনিয়াও ক্ষতিগ্রস্ত হলো, আখিরাতকেও ক্ষতিগ্রস্ত করেছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, এই সমস্ত মানুষদেরকে দুনিয়ার কোনো মানুষ পছন্দ করে না, দুনিয়ার কোনো মানুষ ভালোবাসে না, দুনিয়ার কোনো মানুষ তাদেরকে দেখতে পায় না, তাদেরকে মহব্বত করে না। আমার আল্লাহ তাআলা বলেন, এই সমস্ত মানুষগুলোকে আমি আল্লাহ তাআলাও ভালোবাসি না, ঠিক কিনা? যারা সুখে থাকলে আল্লাহকে ডাকে, দুঃখে পড়লে আল্লাহকে ডাকে না, ওই সমস্ত মানুষগুলোকে মানুষও ভালোবাসে না, আমার আল্লাহও ভালোবাসে না। এই জন্য আমার আল্লাহ তাআলা বলতেছেন, ওগো বান্দা, দুনিয়ায় যে সময় মুসিবতে পড়বা, দুনিয়ায় যে সময় বিপদে পড়বা, আমি আল্লাহ ছাড়া, আল্লাহ তাআলা ছাড়া কে তোমাকে রক্ষা করতে পারবে? আমি আল্লাহ ছাড়া কে তোমাকে উদ্ধার করতে পারবে বিপদে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নামলের বারো বাষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু। আল্লাহু আকবার।
আমার আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা শুনো শোনো, দিলের কানটা লাগাইয়ে শোনো গো, তোমরা যে সময় বিপদে পড়ো, তোমরা যে সময় মুসিবতে পড়ো, তোমরা যে সময় অনন্যপায় হয়ে যাও, ওই সময় আমি আল্লাহ তাআলা যে সময় আল্লাহ বলে ডাকো, আমি ছাড়া তোমাদের এই ডাকে কে সাড়া দিবে? জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বিপদে পড়লে, মুসিবতে পড়লে আল্লাহ ছাড়া কেউ উদ্ধার করতে পারবে? বিশ্বাস হয়? কোন নেতা, কোন নেত্রী, কোন এরকম এমপি মন্ত্রী, একমাত্র বিপদ থেকে উদ্ধার করতে পারে কে? মুসলমান আওয়াজ হয় নাই কে? আল্লাহ। আমার আল্লাহ উদ্ধার করতে পারে। আমার আল্লাহ একমাত্র বিপদে পড়লে, মুসিবতে পড়লে আমার আল্লাহ বিপদ থেকে উদ্ধার করতে পারে। এই জন্য সুখে থাকলে ডাকবো আল্লাহকে, বিপদে পড়লেও ডাকবো আল্লাহকে। এই জন্য দুঃখে থাকলেও ইবাদতের উপরে অটল থাকতে হবে। ও মুসলমান ভাইরা আমার, ও পর্দার অন্তরালের মা আমার, ভগ্নীরা আমার।